না, হ্যাঁ, ভালো আছি দাদা।
নমস্কার, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ,
কি করতেছেন বাড়িতে এখন?
বাড়িতে একটু ওই টুকটাক একটু কাজ করতেছি।
কাজ করতেছেন বাড়ি ঘরের?
বাড়ি ঘরে।
আচ্ছা আচ্ছা। আপনার মেয়ে কেমন আছে?
আছে এখন ভালো।
উষা কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? ও, খেয়েছো? ভাত খেয়েছো উষা?
কি?
ভাত খেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, এই যে কি সুন্দর কথা বলে এখন আপনার মেয়ে। হ্যাঁ, আগের এখানে আসেন।
হ্যাঁ, ভালো কথা কয়।
আপনার মেয়ে আগের থেকে এখন সুস্থ না?
হ্যাঁ, এখন একটু ভালো।
ভালো আছে। আচ্ছা, তাহলে ওর আজকে চকি বানানো হয়ে গেছে, আজকে চকিটা নিয়ে আসলাম।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, চকি নিয়ে আসলাম, তো চকি এসে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এইবার আপনার মেয়ের যে আমরা ট্রিটমেন্টের কথা বলছিলাম, চিকিৎসার কথা, আমরা চিকিৎসা যোগাযোগ করেছি, তো ওখান থেকে বলেছে যে আপনাদের পেশেন্টকে নিয়ে আসুন।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
ঠিক আছে, এইবার আমরা এই জন্য মানে 2 দিন দেরি হলো আমাদের আপনার এখানে আসতে, তো ওখান থেকে বলেছে।
হুম। হুম।
তো এখন আমরা আপনার মেয়েকে ওখানে চিকিৎসা করাতে চাই।
হুম। হুম। হুম।
তা আপনি কি আপনার মেয়েকে দেবেন তখন?
আরে বাবা, মেয়েটা বাড়িতে থাকে।
মেয়েটা বাড়িতে থাকবে?
হ্যাঁ, মেয়েটা বাড়িতে থাকে।
কেন দিবেন না?
না, বাড়িতে থাকে।
চিকিৎসা করাবেন না?
বুঝছো বাবা, বাড়িতে থাকে।
তাহলে আমরা যে কথা বলে আসছি ওখানে, ওখানে যে আমরা কথা বলে আসছি।
যাই হোক বাবা, এখন মেয়েটা এরকম, এখন একটু যাই হোক হাটে টাটে নিয়ে বেড়ানো আছে, এখন একটু মেয়েটা ভালো হয়েছে, বাড়িতে একটু থাকে। 9-10 বছর থেকে বাড়িতে বসি না, এই জন্য মেয়েটা এখন একটু বার করতেছি, গা ধোয়া বানাচ্ছি, যেগুলো নিকে বানাচ্ছে, ঘর বাড়ি সব নিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাজ কামাই করে,
হুম।
মানে আগের থেকে অনেকটা ভালো।
এখন আপনার মেয়ে আগের থেকে আমি দেখলাম আজকেও লিখতেছে, একাই লিখতেছে।
কথা কথা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
একাই লেখে।
এখন ভালোই লাগে।
একাই লেখে।
হ্যাঁ।
আচ্ছা, ঘরের কাজ একাই করতেছে, সব কিছু একাই করে।
হ্যাঁ, একাই করে। হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি দর্শক বিন্দুদের একটা কথা বলবো, এই যে বোনটি আছে, যেই বোনের ভিডিও আপনারা কিছুদিন থেকে দেখছেন, আর এই বোনের আপনারা সব কিছুই জানেন। তো এই বোনকে আমরা হসপিটালে ট্রিটমেন্টের জন্য বলেছিলাম, তো এই বাবা মাকে, তো আজকে আমরা ওকে মেয়েটাকে আমরা নিতে এসেছিলাম যে ট্রিটমেন্ট করানোর জন্য। তো বাবা মা বলছে যে ওনারা ও বাড়িতে থাকুক, মানে বাড়ি ওনা ওই মেয়েকে ছেড়ে ওনারা থাকবে না। তো এখন আমরা ট্রিটমেন্টের জন্য এসেছি, তো ওনারা না দিলে আমাদের কিচ্ছু করার নেই, কারণ ওনাদের সন্তান। তা আপনি আপনার মেয়েকে তো দিবেন না?
না না না,
দিবেন ট্রিটমেন্ট করতে? দিবেন না? আচ্ছা, তাহলে আপনার মেয়ে যে অসুস্থ হয়ে যায় তখন কি হবে?
অসুস্থ হবে না, এখনো ভালোই থাকবে।
এখন ভালোই থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ও কি খেয়েছে আজকে?
ভাত খাইছে, মাছ দিয়ে ভাত খাইছে।
ভাত খাইছে, মাছ দিয়ে ভাত খাইছে।
হ্যাঁ,
আচ্ছা, মানে আজকে এসে আমি দেখলাম যে আপনার মেয়ে অনেক সুস্থ হয়ে গেছে, অনেক।
হ্যাঁ, আগের থেকে অনেক ভালো।
মানে ও আগে যে পরিস্থিতিতে ছিল, ওকে যদি বলতাম তোমার নাম কি, ও কথার উত্তরই দিত না। তো আজকে ও কথার উত্তরও দিচ্ছে, হ্যাঁ, আর কি দিয়ে খেয়েছে সেটাও বললো, হ্যাঁ, আর আজকে আইসে দেখি হাঁটতেছে একা একাই, আগে তো ধরে হাঁটাতে হতো, এখন দেখি একাই হাঁটতেছে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরি।
তো তার জন্য আমার খুব ভালো লাগলো যে ওকে আমরা কিছুটা হলেও ভালো করতে পেরেছি, এটা আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ
আর মনটাকেও আমি সান্ত্বনা দিতে পারলাম যে না, ও একটু হলেও ওর পরিবর্তন আমরা আনতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনার মেয়েকে আপনারা দেখবেন, ঠিক আছে, মানে দেখবেন মানে একটু যত্ন নেবেন,
হ্যাঁ, যত্ন তো করাই হবে বাবা, নিজের মেয়ে যখন যত্ন তো করাই হবে।
যত্ন করতে হবে।
হ্যাঁ
আজকে দেখেন আপনারা যত্ন, নিজের মেয়ে এটা আপনি জানেন তো, তাহলে এতদিন আজকে 6-7 বছর থেকে যত্ন করেননি আপনারা, আর যত্ন যদি করতেন 8-10 বছর, তাহলে 8-10 বছর থেকে যদি যত্ন করতেন,
হ্যাঁ, 8-10 বছর হয়ে গেল তো এরকম। বাবা যত্ন তো করছি, অনেক কিছু জায়গাতে দেখাচ্ছি, দেখানোর পরেই সবাই বলে সুস্থ হবে।
হুম
হ্যাঁ, তো এখন ওই গোবিন্দর নাম নিয়ে আসি, দেখি গোবিন্দ আগে কোন দিন সুস্থ করে।
হুম আচ্ছা, গোবিন্দ কোনদিন সুস্থ করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার ভগবান আমাদের হাত দিয়েছে, পা দিয়েছে, তার জন্য কর্ম করতে হবে, তাই না?
বাবা, আমরা তো কর্মটা করতেছি, যে করিয়ে গোবিন্দ তো আমাকে ফলটা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে তো এই বাচ্চাটা গোবিন্দর হাতের, মনে করো ভগবান যদি না দেয় আমরা কিন্তু পাবো না।
গোবিন্দর হাতের, হ্যাঁ, গোবিন্দ আপনাকে একটা ফল দিয়েছে, এই ফলটাকে আপনাকে মানুষ করতে হবে।
হ্যাঁ, এখন আমরা একে মানুষ করতে হবে।
হুম হুম,
হ্যাঁ, এখন যদি এই বাচ্চাটা ভালো হতো আর বিয়ে কোন দিন হয়ে যেত।
হয়ে যেত, হ্যাঁ,
এর যখন ছোট দুটোর বিয়ে হয়ে গেছে, এরও বিয়ে হয়ে যেত।
হুম, আচ্ছা,
যাই হোক, ভগবান এখন কোন চক্রান্তে এরকম হলো মেয়েটা, এই পাগল অবস্থা, এটা তো কিছু বলতে পারলাম না বাবা।
হুম হুম হুম
যাই হোক, এখন তারে ভালো হোক, গোবিন্দ আগে ভালো করুক।
হুম হুম,
হ্যাঁ, তাও মেয়েটাকে এক না খালি গোবিন্দ মুখ তুলে দেখুক, বলে না মেয়েটা যেন ভালো হয়।
আচ্ছা, না বোন ভালো হয়ে যাবে এটা আশা করা যায়। আর আরেকটা কথা হলো যে এই যে বোনের যে ঘরটা, সকল বন্ধুদের এই ঘরটা আমি দেখিয়েছিলাম আগের ভিডিওগুলোতে, যে এই ঘরের মধ্যে মানে মানুষ থাকতো না, কি যে অবস্থা ছিল, গর্ত করে একদম মানে এখানেই পায়খানা, এখানেই বাথরুম, সব কিছু এখানেই করতো।
হ্যাঁ,
তো আজকে এই হচ্ছে তার চেহারা আমরা করেছি, ঘরটা করে দিয়ে আজকে এখানে চৌকিটা ঢুকিয়ে দিব, তাহলে এই বোনের কোনো কষ্ট আর হবে না। তো বোন, তুমি তো আগে দাঁড়াতে পারতে না, দেখি দাঁড়াও তো অল্প, দাঁড়াও তো দেখি, হ্যাঁ দেখি।
দাঁড়া।
এই যে আজকে কি দিয়ে খেয়েছো?
হুম।
কি দিয়ে খেয়েছো আজকে? ভাত খেয়েছো তো?
হ্যাঁ, খাইছি মাছ।
কি দিয়ে? মাছ দিয়ে?
মাংস দিয়ে খাইছি।
মাংস দিয়ে?
হ্যাঁ।
ও বাবা, তাহলে তুমি বলে লেখা লিখতেও পারো?
হ্যাঁ।
লিখতেও পারো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো। তাহলে তুমি আবার লিখবে, হ্যাঁ সব সময় লিখবে। আর তুমি কি ঘর নিজেই মুছেছো?
হ্যাঁ।
বাহ, এই তো ভালো।
আমি মুছি না, ও মুছতেছে, মুছতে না কই ওকে তখন মাখি।
কে কে ও?
ও।
মতন করে না।
ও আচ্ছা আচ্ছা, মুছতে না করেছো তাও মুছেছে। আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বললো।
না, ওই যে ওর সামনে কি একটা ছায়া আছে না, তখন ও মুছতে না করে আমি মুছি।
তা আসেন দাদা, এদিকে আসেন।
হ্যাঁ
তাহলে বলছি, আপনার মেয়ে মোটামুটি কথা বলে বুঝলাম ও অনেকটাই সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, যতটা ভালোভাবে রাখা যায় ওকে ততটাই ভালোভাবে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা আসতেই থাকবো, আমরা প্রত্যেক 15 দিন এক মাস পর পর এসে কিন্তু আমরা দেখে যাব যে আপনারা আপনার মেয়েকে ভালো রেখেছেন কিনা। আর খরচা আমরা টুকটাক ও দিয়ে যাব ওকে, ওর চিন্তা করতে হবে না।
হ্যাঁ, যত্ন তো করবো বাবা।
হ্যাঁ, ওর চিন্তা করতে হবে না, ওকে আমরা ওর যা মাসের খরচ আমরা দিয়ে দিব, কিন্তু ওকে খালি আপনারা যত্ন করবেন বাস, ঠিক আছে?
হ্যাঁ
কারণ আপনার মেয়ের যে কত বন্ধুরা দেখেছে ফেসবুক ইউটিউব থেকে, সবাই ওকে ভালোবাসে। হ্যাঁ, এবং তারা এটুকু বলেছে যে মেয়েটা ভালো হয়ে যাক, সুস্থ হয়ে যাক, ওকে ট্রিটমেন্ট করে দেওয়া হোক।
হ্যাঁ
তো আমরা ট্রিটমেন্ট করে দেওয়ার ব্যবস্থা করেছি, কিন্তু যাই হোক আপনারা বলছেন যে না, ও মোটামুটি সুস্থ হয়ে গেছে, ওর আর ট্রিটমেন্টের দরকার নেই, আর ও কিছুদিন পরে হয়তো সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, হ্যাঁ যাই হোক, তাহলে এটা আপনারা আমাদের হসপিটালে নিয়ে যেতে দিলেন না, ঠিক আছে?
হ্যাঁ, সুস্থ হবে বাবা। না বাবা,
এটা আমাদের কিন্তু কোথাও ভুল নেই, আপনারা দিলে আমরা নিয়ে যাব, আপনারা যেহেতু দিলেন না, ঠিক আছে, ও বাড়িতে থাক।
হুম, না, থাক বাড়িতে থাক।
আচ্ছা, তা চৌকিটা আমরা ঢোকাবো এখন। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, নষ্ট বাবা। নাই বাবা।
শরীরে জোর নেই,
হ্যাঁ
এই সাইডে আসেন, এই সাইডে। তাহলে এই যে বোনের চৌকি আমরা ঢুকিয়ে দিলাম, ঠিক আছে, বোনের আর কষ্ট হবে না, এখন ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ, না এখন ভালো হবে। হ্যাঁ
আচ্ছা যাই হোক, ভালো রাখবেন আর ভালো থাকবেন।
হ্যাঁ, হুম বাবা আশীর্বাদ করবেন যাতে ভালো থাকে মেয়েটা, এইটুকুই আশা।
হ্যাঁ, আমরা আপনাদের এখানে,
আর যেটুকু উপকার করলেন এটুকুই ধন্যবাদ।
আচ্ছা, তোমার জন্য নতুন চকি আছে, তুমি বসো।
ঠিক আছে। উষা এখানে বসো, দাদা আপনিও বসেন এখানে, দুটো কথা বলবো।
এখন আপনার দায়িত্ব মেয়েকে প্রতিদিন স্নান করানো, প্রতিদিন মানে হাঁটা চলা করা।
হ্যাঁ হ্যাঁ
ঘরের মধ্যে এর আগে আমরা এসেছিলাম, দেখলাম বন্দি করে রেখেছেন বলা চলে। ও
বাবা, তখন কোথায় কোথায় দৌড়ায়, এখন কি করি একটা, আমার তো হ্যাস হয়েছে শরীরে।
আচ্ছা, যাই হোক, এখন তো খুব ভালো তো, এখন তো দৌড়াদৌড় কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ, এখন কথাবার্তা একটু শোনে।
তাহলে আমরা আসার পর ও তো অনেকটা পরিবর্তন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, একটু পরিবর্তন হয়েছে।
তাহলে এই পরিবর্তনটা আপনার এর আগেই করা দরকার ছিল।
আগে ছাড়া পাইতো দৌড় মারতো, ওই জায়গাগুলো করে খুঁজি খুঁজি নিয়ে আসছি,
হ্যাঁ,
না না, এই পরিবর্তনটা শোনেন, আমি কি বলি, এখন যেভাবে রাখছেন মেয়েকে খুব ভালো রাখছেন, স্নান করাচ্ছেন প্রতিদিন, এটা যদি মোটামুটি 2 বছর আগে থেকে করাতেন এতদিন পরিপূর্ণ সুস্থ হয়ে উঠতো।
ওই জন্য বন্দি করে রাখছি। হ্যাঁ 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 হ্যাঁ
সুস্থ হয়ে উঠতো আপনার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেয়ে।
তাই না?
হ্যাঁ,
এখন এখন দেখবেন ও যাতে কোনো অসুবিধা না হয়। এটা এর ভিডিও প্রচুর লোক দেখেছে, হ্যাঁ, সবাই একে ভালোবেসে, সবাই আশীর্বাদ করছে যেন মেয়েটা ভালো হয়।
না কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, ওইটা তো ভগবানের
আমরাও অনেক চেষ্টা করলাম।
যাই হোক, সবার আশীর্বাদে মেয়েটি অনেক সুস্থ হয়ে গেছে।
কাছে সবাই করে। হ্যাঁ,
হ্যাঁ,
এটা হ্যাঁ
সবাই বলে বাবা, বলে না মেয়েটা ভালো হোক, অনেক দিন মেয়েটা দুঃখ কষ্ট ভুগতেছে, হ্যাঁ, যাতে মেয়েটা ভালো হয়, সুস্থ হয়, ভগবানের কাছে ওইটাই প্রার্থনা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়। হ্যাঁ,
যাক, অনেক এখন অনেকটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা এই যে চৌকিটা দিলাম, আমরা 15 দিন পর পর আসবো, ওর যাতে কোনো অসুবিধা না হয় আমরা দেখবো। তা যাই হোক, এই যে দাদা আসছে, দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, এই এখন তো আপনার ভাস্তি আগের থেকে অনেকটা ভালো। আজকে দেখলাম স্নান করছে, তাই না? স্নান করছে, আবার লেখা লিখলো। তা যাই হোক, আমরা আসছিলাম, এই চৌকিটা নিয়ে আসছি আজকে, ওটা দিলাম। তা যাই হোক, এখন অনেকটা ভালো। আর ডাক্তারের ব্যাপারটা যেহেতু ওদের ইয়ে আছে, অসুবিধা আছে, ওরা তো দিল না আমাদের, তা আমাদের কিছু করার নেই। ওনার মেয়ে আমাকে না দিলে আমাদের কিছু করার নেই, তাই না? আমরা তো চেষ্টা করলাম।
তাহলে আসি দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।